চ্যালেঞ্জ দিয়ে বলছি ইউনিক আছে আছে আছে। প্রোডাক্ট বেচে পয়সা কামাবো না, আমরা পয়সা আর্নিং করব প্রোডাক্ট পারচেস করে। তারা হোলসেল করতে চাইছিল, অনেক দিন ধরে মনে কামনা ছিল, গ্রামে আছি, এখা মানে যে কোনো প্রান্তে থাকুন, আপনি নিয়ে যান, আপনি আমার রেটে প্রফিট করে বিক্রি করুন, ডবল প্রফিটে। নমস্কার, আমি কার্তিক সুরানা, সুরানা ফ্যাশন কলকাতা থেকে। আমি আপনাদেরকে welcome করছি আমার কোম্পানিতে। আর ওয়েলকামটা কেন করছি তার রিজন হচ্ছে বিজনেস। তো বিজনেসটা কি? সবার প্রথম হচ্ছে দেখুন, আমাদেরকে বিজনেস আমরা সবাই জানি এমন বিষয় করতে হয়, সেটা হচ্ছে ডিমান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে না? আপনি সার্ভিস দিন বা প্রোডাক্ট সেল করুন, দুটোরই যেন ডিমান্ড থাকে। যেমন আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যেটা কি, তিনটে জিনিস ডিমান্ডিং, একটা হচ্ছে কি জামা কাপড়, একটা হচ্ছে বাড়ি, আর একটা হচ্ছে খাওয়া দাওয়ার জিনিসপত্র, রুটি চাল এই ধরনের জিনিসপত্র। কিন্তু রিসেন্টলি এখন আরও কিছু নতুন অ্যাড অন হয়েছে, যেটা হচ্ছে ওষুধ, আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে লাগে ওষুধ। তো এরকম কিছু কিছু ভ্যারাইটি, কিছু কিছু সেগমেন্ট আছে যেগুলোতে বিজনেস করলে চলবে, এটা বাধ্যতামূলক, কেননা তার ডেলি নিড আছে, ডেলি কনজামশন আছে। তো সেরকমই আজকে একটা নতুন বিজনেস নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, ইউনিক বিজনেস বলতে পারেন, ঠিক আছে? সেটা হচ্ছে কি গার্মেন্টস। আর গার্মেন্টস দেখুন সবাই বেচে, কিন্তু আমাদের কাছে ইউনিক কি সেটা প্রথমেই বলে রাখি। বিজনেস ভিডিওটা প্রথমে দেখতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন ইউনিক কি। আর চ্যালেঞ্জ দিয়ে বলছি ইউনিক আছে আছে আছে। আর তার একটা ছোট্ট হিংস যে আপনারা সমস্ত আমি গার্মেন্টস আপনারা দেখেন বড় বাজার থেকে বা বড় বড় হাট থেকে বা খিদিরপুর থেকে, এইরকম জায়গা থেকে বিজনেসের ভিডিও হয়। আজকে আমরা যেখান থেকে ভিডিও করছি এটা কোনো হাট না, এটা কোনো বড় বাজার না, সম্পূর্ণ ডিফারেন্ট এরিয়ায় আমাদের অফিস। সেটা হচ্ছে কোথায়? নিয়ার বাই এয়ারপোর্ট মাইকেলনগরে আমাদের একটা ব্রাঞ্চ কলকাতাতে, দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে আমাদের ব্যারাকপুর, ঠিক আছে? তো এই দুটো জায়গায় আমাদের ব্রাঞ্চ। তো এবার আমরা বিজনেসটার ব্যাপারে বলছি, কিছু প্রোডাক্ট দেখাতে দেখাতে কথাটা বলছি। সবার প্রথম প্রোডাক্টের দিকে চলে যাচ্ছি, কেননা বেশি ভিডিওটাকে লং করবো না, প্রোডাক্ট দেখাবো, তার সাথে আপনাদের সাথে আমি কথা বলবো। এবার দেখুন আমি কিছু আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে? সবার প্রথম হচ্ছে এই ধরনের যে ভ্যারাইটি, দেখুন আগে টপসটার উপরে ফোকাস করুন, ঠিক আছে? আগে টপসটার উপরে ফোকাস করুন, ঠিক আছে? এই ধরনের ভ্যারাইটি মিনিমাম আপনি যদি হোলসেল মার্কেটে নিতে যান, ঠিক আছে, সেটা আপনার বড়বাজার হোক, খিদিরপুর হোক, ইভেন পনেরো দিন আগে আমার কাছেই হোক না কেন, আপনি আসলে পরে মিনিমাম আমরা আমার কাছে সুরানা ফ্যাশনে হোলসেলে বিক্রি হচ্ছিলো এটা ওয়ান টোয়েন্টি ফাইভ রুপিসে। আজকে স্পেশাল অফার, সেটা কি, আমাদের নতুন বিজনেস টেকনিক আমরা ইন্ট্রোডিউস করেছি, সেটা হচ্ছে আমরা কি প্রোডাক্ট বেচে পয়সা কামাবো না, আমরা পয়সা আর্নিং করব প্রোডাক্ট পারচেস করে। তো কী হলো কথাটা, যে আমরা পারচেস করে প্রফিট করব, প্রোডাক্ট সেল করে না। সেই কনসেপ্টটাই আমরা রিপিট আপনার অবধি দেবো, যাতে আপনারাও প্রোডাক্ট কিনে প্রফিট করতে পারেন, বেচে না। তো কথাটাই আবার ফিরে আসছি, প্রোডাক্টের রেট ছিল ওয়ান টোয়েন্টি আজকে আমাদের হোলি অবধি মানে চোদ্দো তারিখ অবধি, দোল অবধি আমাদের অফার চলছে শুধুমাত্র ফর্টি নাইন রুপিসে। হিউজ, আমাদের এখানে যত ভ্যারাইটি ছিল ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে নিয়ে শুরু করে আমাদের one eighty five two hundred অবধি যত প্রাইস ছিল সমস্ত price only and only forty nine. দুটো তিনটে রেট আছে forty nine, sixty nine, ninety nine, ব্যাস that's it, all complete. Seventy plus variety আছে, all complete, forty nine, sixty nine, ninety nine, এই তিনটে রেটেই প্রোডাক্ট আছে, শুধুমাত্র এই তিনটে রেটে প্রোডাক্ট আছে। তাহলে রেট কি আসলো? Only and only forty nine. দু চারটে ভ্যারাইটি আরও একটু দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন। এবার এই ভ্যারাইটিটা আমরা হোলসেলে বিক্রি করতাম ওয়ান টোয়েন্টি ফাইভ। এবার নিজের কাছে প্রশ্ন করুন, আপনি আমাদের সুরানা ফ্যাশনের মানে পেজে গিয়েও আপনি দেখতে পারেন, দু চার দিন পাঁচ দিন দশ দিন আগেও ভিডিও ছাড়া হয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভের রেটে। এবার বলুন, ইভেন যারা সুরানা ফ্যাশনকে চেনেন পুরনো তারাও জানবেন। এবার বলুন ওয়ান টোয়েন্টি ফাইভে আমি যদি হোলসেল করতে পারি, ওয়ান টোয়েন্টি ফাইভে আপনি কি রিটেল করতে পারবেন না? ওয়ান টোয়েন্টি ফাইভে কি রিটেল করতে পারবেন না? প্লাস আরও একটা সবার জন্য বেনিফিট, সেটা কি, যারা হোলসেল করতে চাইছিল, অনেক দিন ধরে মনে কামনা ছিল, গ্রামে আছি, এখা মানে যে কোনো প্রান্তে থাকুন, আপনি নিয়ে যান, আপনি আমার রেটে প্রফিট করে বিক্রি করুন, ডবল প্রফিটে। আপনি হোলসেল করলে আরও একটু কমে রাখুন, আমার থেকে কম দামে রাখুন। কেননা আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে যে আমরা এখন প্রোডাক্ট সেল করে প্রফিট করি না। আর এটা আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, সবসময় এটা কনসেপ্ট রাখবেন, কাস্টমারদেরকে সবথেকে বেশি প্রফিট আপনি কিভাবে করিয়ে দিতে পারবেন। দেখুন প্রোডাক্টটা দেখুন sir, just wow, just wow product. কি price? Forty nine, only and only forty nine. Full colourful stock পাবেন। এই দেখুন স্যার, ফুল কালারফুল স্টক, প্রত্যেকটা কালারফুল স্টক পাবেন, এরকম না যে অন্য কোনো রকম স্টক দেবো। যেহেতু আমাদের পারচেজিং, যেরকম আমি একটা কনসেপ্ট আপনাদেরকে বলে রাখি, যেমন আমরা যখনই কোনো বড় বড় শপিং মলে যাই তখন দেখবেন যে আজকে একটা মার্কেটে যে ধরুন একটা কোল্ড ড্রিঙ্কস, সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি, মার্কেটে একটা দু লিটারের কোল্ড ড্রিঙ্কসের দাম নাইনটি নাইনটি ফাইভ রুপিস, সেটাই আমরা যখন বড় কোনো শপিং মলে যাই সে সেভেন্টি রুপিসে দিচ্ছে, সেভেন্টি ফাইভ। এবং আমরা এরকমও দেখি আমাদের পাড়ার যে সমস্ত রিটেল দোকানগুলো আছে তারা সেই শপিং মল থেকে নিয়ে এসে বিক্রি করছে। কেন? তার রিজন হচ্ছে তাদের পারচেজিং ক্যাপাসিটি অনেক বেশি, তারা অনেক বেশি কোয়ান্টিটিতে পারচেস করে, এটা আমরা সবাই জানি। যার পারচেজিং যত যত বেশি তার রেট তত কম। তো সেক্ষেত্রেই আমরা আপনাদের কাছে ইন্ট্রোডিউস করেছি, আপনাদেরকে বলবো না অনেক বেশি পারচেজিং করতে, আমরা আপনাদের হয়ে পারচেজিং করে নেবো, কিন্তু রেটটা পাবেন আপনি জাস্ট ওয়াও বলার মতন রেটটা পাবেন আপনি। কী রেট দেবো এটা আপনি দেখে নিন একবার। শিফন টপ মার্কেটে আপনি খুলে দেখে নিন, ঘুরে দেখে নিন। শিফন টপ, এই দেখুন স্যার, শিফন টপ মার্কেট ঘুরে দেখে নিন, শিফন টপের কী প্রাইস আছে। মিনিমাম টু মিনিমাম একশো টাকা দেড়শো টাকার উপরে আপনি হোলসেলে শিফন টপ পাবেন। সুরানা ফ্যাশনে কী রেটে পাবেন? Forty nine, only and only forty nine. শুধু ক্রাইটেরিয়া একটাই, আচ্ছা সরি আর একটা কথা বলে রাখি, ক্রাইটেরিয়া একটাই, মিনিমাম চারটা থেকে পাঁচটা ভ্যারাইটি নিতে হবে মিনিমাম। তিনটে নিলেও অনেক, দেখুন যারা বিজনেস রিসেন্ট স্টার্ট করেছে তারা তিনটে ভ্যারাইটি নিলেও হয়ে যাবে, ঠিক আছে, যারা তিনটে ভ্যারাইটি। কিন্তু দেখুন আজকে তিনটে ভ্যারাইটি যদি আপনি নিন, এর আগে যদি পনেরো দিন আগে সুরানা ফ্যাশনে আসতেন, একটা ভ্যারাইটিতে যে বাজেট লাগতো সেই বাজেটে আপনি তিনটে ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। একটা ভ্যারাইটিতে যে বাজেট লাগতো সেই ভ্যারাইটিতে আপনি তিনটে ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। আর এই ভ্যারাইটি রাখার পিছনে রিজন আছে, তার রিজন কি? দেখুন, এটা হচ্ছে লেডিস প্রোডাক্ট। ধরুন আবার অনেকের কি হয়, আমাদের সুরানা ফ্যাশনের টেকনিক একটাই যে আপনি প্রোডাক্ট যখনই নিয়ে যাবেন আপনার বিজনেস যেন চলে। আপনি যদি কোনো ফিমেল আমাকে দেখে থাকেন, আপনি নিজের কাছে ভিডিওটা দেখতে দেখতেই প্রশ্ন করবেন, আপনি কখনো একটা ভ্যারাইটি দেখে প্রোডাক্ট নিয়েছেন? শাড়ি কিনতে গেছেন, একটা শাড়ি দেখে শাড়ি নিয়েছেন, দুটো শাড়ি দেখে শাড়ি নিয়েছেন, বা একটা ভ্যারাইটির শাড়ি দেখে নিয়েছেন? মিনিমাম কোয়ালিটিও অনেক ভ্যারাইটির শাড়ি দেখেছেন, চুড়িদার কিনতে গেলেও অনেক দেখেছেন। সেক্ষেত্রে একটা ভ্যারাইটি নিলে আপনার সেলই হবে না। ইভেন আমাদের কাছে এরকম অনেক ক্লায়েন্টের কমপ্লেন এসেছে যে আমরা বিক্রি করতে পারছি না। যখন আমরা অ্যানালাইজ করে দেখলাম তখন বুঝলাম কম বাজেট ইনভেস্ট করার চক্করে কী করে দিয়েছে, বিজনেসটাকেই চালাতে পারিনি। তাই আমরা কী করেছি, বাজেটটাকেও কমিয়ে দিয়েছি, ভ্যারাইটিও বাড়িয়ে দিয়েছি, যাতে আপনার বিজনেস কন্টিনিউ চলতে থাকে, আপনি সুরানা ফ্যাশনের সাথে লং টাইম ফ্যামিলি মেম্বার হিসাবে যুক্ত থাকেন। তো সেক্ষেত্রে যাতে আপনার না বাজেটের প্রবলেম হয় সেটার দিকেও আমরা ধ্যান রেখেছি, না আপনার বিজনেসটাও বন্ধ হয় সেটার দিকেও আমরা ধ্যান রেখেছি। দেখুন স্যার, কোয়ালি দেখুন প্রোডাক্ট দেখুন, ওয়াও বলতে বাধ্য, ওয়াও বলতে বাধ্য। প্রাইস কি? Only and only forty nine rupees, only and only forty nine. আর একটা জিনিস বলে রাখি, সমস্ত ভ্যারাইটি দেখানো সম্ভব হবে কিনা বলতে পারবো না। আমাদের একই ছাদের নিচে মিনিমাম মিনিমাম টু মিনিমাম কিছু না হলেও সত্তরটা প্লাস ভ্যারাইটি আছে অ্যাসোর্টেডের মধ্যে, অনলি অ্যান্ড অনলি। ঠিক আছে, সব কতটা ভ্যারাইটি দেখাতে পারবো বলতে পারছি না, যতগুলো সম্ভব হবে দেখিয়ে দেবো, যতগুলো ভ্যারাইটি সম্ভব হবে দেখিয়ে দেবো। এই দেখুন স্যার, স্কার্ট, ডেনিম স্কার্ট, সমস্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোয়েন্টি সিক্স থেকে নিয়ে থার্টি টু থার্টি ফোর অব্দি সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঠিক আছে, যখন যেরকম ধরনের শিপমেন্ট আসে, যখন যে ধরনের সাইজে শিপমেন্ট আসে তখন সেই ধরনেরই সাইজ আপনাকে দেওয়া হবে। ঠিক আছে, কিন্তু এই না যে একটা সাইজ আপনাকে দেওয়া হবে, অবশ্যই মিলিয়ে সাইজ দেওয়া হবে। কেননা বারবার সুরানা ফ্যাশন একটাই কথা বলে, সেটা কি, সুরানা ফ্যাশন নিজের খেয়াল না কাস্টমারের খেয়াল রাখে, যাতে আপনার বিজনেস খুব ভালোভাবে চলে। এই দেখুন স্যার, প্রাইস কি আছে? Only and only forty nine rupees sir, only and only forty nine. খালি ওয়াও বলতে হবে স্যার, রেট কোয়ালিটি সমস্ত কিছু দেখে ওয়াও। এবার আর একটা জিনিস বলে রাখি, অনেকে হয়তো ভিডিওটা দেখছে ভাবছে আমরা নিয়ে কোথায় বেচবো, আমাদের তো দোকান নেই। সবথেকে বড় বিষয় হচ্ছে আপনারা এটা ভেবে দেখুন যে এখন রিসেন্টলি চৈত্র সেল আসছে, রিসেন্টলি চৈত্র সেল আসছে, আপনাদের কাছে একটা ভালো দারুণ মানে অপরচুনিটি রয়েছে যে একবার ট্রায়াল করে দেখুন আপনার মার্কেট নিচ্ছে কিনা। চৈত্র সেলে ট্রায়াল করে দেখুন, আপনি চৈত্র সেলে যদি ডবল দেখুন, আজকালকার দিনে অনেক কম ব্যবসা রয়েছে যে ব্যবসায় ডবল ট্রিপল প্রফিট কামানো যায়। আজকে যদি আপনি আমার হোলসেল রেটে রিটেল করেন তাও আপনি দু ডবল পয়সা কামাচ্ছেন। আমার পুরোনো ভিডিও তুলে আপনারা দেখে নিন, ঠিক আছে, মিনিমাম দু ডবল পয়সা আপনি কামাচ্ছেন। তো সেক্ষেত্রে যখন আপনি দু ডবল পয়সা আপনি রিটেলে কামাতে পারবেন, তাহলে কেন মিস করছেন? হোলসেলও করতে পারবেন আপনি। আপনার যদি মনে হয় পরবর্তীতে আপনি হোলসেল করবেন, আপনি হোলসেল করুন, কোনো সমস্যা নেই। দেখুন স্যার, এটা শার্টের ভ্যারাইটি, এটা হচ্ছে শার্টের ভ্যারাইটি, ঠিক আছে? রেট থাকবে only and only forty nine rupees. Colour অনেক রকমের আপনি কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, সমস্তটা খুলে দেখানো পসিবল হচ্ছে না, যতটা পসিবল হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। রেট থাকবে only and only forty nine rupees. এই দেখুন স্যার, সমস্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে, আপনার যেরকম সাইজের দরকার পড়বে, ঠিক আছে, সেরকম সাইজ আপনি পেয়ে যাবেন। নেক্সট ভ্যারাইটির দিকে চলে যাচ্ছি। ভ্যারাইটি ইউজ আছে, যেটাই বারবার বলছি যে কতটা ভ্যারাইটি দেখাতে পারবো, কতটা ভ্যারাইটি কভার করতে পারবো বলতে পারছি না। এই দেখুন আর একটা নতুন ভ্যারাইটি আছে, স্কার্ট, লাইক্রা স্কার্ট, দারুণ ভ্যারাইটি, দারুণ, জাস্ট ওয়াও বলতে হবে, জাস্ট দারুণ ভ্যারাইটি। দেখুন স্যার, প্রত্যেকটা এটা সাইজ ওয়াইজ পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? এই দেখুন সাইজ ওয়াইজ পেয়ে যাবেন, কালার ওয়াইজ পেয়ে যাবেন। লাইক্রা, ফুল লাইক্রা স্কার্ট, ঠিক আছে, ফুল লাইক্রা স্কার্ট। এই দেখুন sir, fully lycra skirt, stretchable, full stretchable. Price থাকবে only and only sixty nine rupees. Price থাকবে only and only sixty nine rupees. Crochet দারুণ ডিমান্ডিং, যারা অলরেডি ফেসবুক লাইভ করছে, যাদের দোকান আছে তারা সবাই জানে, দারুণ ডিমান্ডিং প্রোডাক্ট ক্রশিয়া। এই দেখুন স্যার, দারুণ demanding product Croatia, fully colourful. বারবার বলছি, আবার একটা কথা মাথায় রাখবেন, fully colourful product, fully colourful product. এই দেখুন sir, fully colourful product, summer Croatia. উইন্টারেরও ক্রশিয়া হয়, সামারেরও ক্রশিয়া হয়, কিন্তু আমরা কিন্তু উইন্টারের ক্রশিয়া সামারে সেল করি না। সামারের জন্য ভ্যারাইটি আলাদা, উইন্টারের জন্য ভ্যারাইটি আলাদা। আপনি ইনস্ট্যান্ট যদি এসে বলেন সামারের ক্রশিয়া লাগবে আপনার, আমরা আপনাকে সামারের ক্রশিয়া দেবো। যদি বলেন উইন্টার লাগবে, উইন্টার দেবো, ঠিক আছে? তো এই ধরনের ভ্যারাইটি আমি আপনাকে আরও কিছু দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন ফর্মাল প্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে ফর্মাল প্যান্ট। এই দেখুন ফর্মাল প্যান্ট, এখন অফিস ওয়্যারের জন্য অনেকেরই প্রয়োজন পড়ে ফর্মাল প্যান্ট। এই দেখুন স্যার, দারুণ। এর মধ্যে দুটো ভ্যারাইটি আছে, একটা আপনি স্ট্রেট ফিট চাইলে স্ট্রেট ফিটও আপনি পেয়ে যাবেন। এর মধ্যে আপনি যদি মনে করেন যে আমার লুজ ফিট লাগবে, যেগুলো এখন খুব চলছে, লুজ ফিট ভ্যারাইটি, লুজ ফিটও পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন স্যার, লুজ ফিটও পেয়ে যাবেন। রেট থাকবে only and only ninety nine, যেটার রেট আমাদের আগে ছিল হচ্ছে ওয়ান এইট্টি ফাইভ রুপিস, যার রেট আমাদের আগে ছিল ওয়ান এইট্টি ফাইভ রুপিস, সেটা আপনি পাবেন হচ্ছে চোদ্দো তারিখ অবধি স্পেশাল অফারে only and only ninety nine rupees, only and only ninety nine rupees, ঠিক আছে? এবার আমি আরও কিছু ভ্যারাইটি আপনাকে আমি দেখাচ্ছি। ও ডেনিম প্যান্ট, সবার ডিমান্ডিং, দারুণ, যারা যেভাবে প্রোডাক্টটাকে ট্রায়াল করতে চাইছে সেইভাবে প্রোডাক্টটাকে ট্রায়াল করতে পারে। এই দেখুন ওয়াও কালেকশন, জাস্ট ওয়াও, ঠিক আছে? এর টোয়েন্টি সিক্স থেকে সাইজ স্টার্ট আছে, থার্টি অবধি থাকবে, থার্টি থার্টি টু অবধি সাইজ থাকবে। প্রাইস থাকবে only and only ninety nine rupees, only and only ninety nine rupees. আর একবার বলছি, কারোর যদি এরকম কোনো ডাউট থাকে, সবাই প্রোডাক্ট দেখে চেক করে নিজের মন মতন করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবে। এরকম কোনো ক্রাইটেরিয়া আমাদের কাছে নেই যে আমরা দেখাই না। জাস্ট যেরকম আমরা আজকে ভিডিওটা করছি গোডাউন থেকে, এরকম বস্তা টু বস্তা দিয়ে দিন না, কনসেপ্টটা ভুল। বস্তা টু বস্তা আমরা ডিল করি, কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটি আপনি যেরকম সিলেকশনে নিতে চাইছেন ওরকমভাবে প্রত্যেকটা ভ্যারাইটি চেক করে দেখে নিতে পারবেন। এরকম না যে আমরা দেখিয়ে দিই না, প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল ভ্যারাইটি আপনি চেক করে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আরও অনেক ভ্যারাইটি আছে, এই দেখুন স্যার, এটা হচ্ছে ফর্মাল প্যান্ট, যেটা আপনাকে একটু আগে দেখালাম, ঠিক আছে। আরও কিছু ভ্যারাইটি আপনাকে আমি দেখাচ্ছি। এই দেখুন, যতটা সম্ভব শর্ট ভিডিওর মধ্যে খুলে দেখানোর চেষ্টা করছি। সামার ব্লেজার, ঠিক আছে স্যার, সামার ব্লেজার খুব দারুণ চলছে। সামার ব্লেজার এখন খুব দারুণ ডিমান্ডিং। প্রোডাক্টটাকে দেখাচ্ছি, একটু ফোকাস করার জন্য রিকোয়েস্ট করবো স্যার আপনাকে। সামার ব্লেজার, ঠিক আছে, মানে just wow collection, just wow বলতে হবে, ঠিক আছে। এই দেখুন স্যার, সামার ব্লেজার, জাস্ট একটু ফোকাস করুন স্যার, সামার ব্লেজার। এই দেখুন ব্যাগটা দেখুন স্যার, প্রাইস ছিল আমাদের কাছে মিনিমাম আড়াইশো টাকা প্লাস সামার ব্লেজারের, ঠিক আছে, দুশো পঁচিশ টাকা থেকে স্টার্টিং, আড়াইশো টাকা প্লাস। আজকে রেট থাকবে only and only ninety nine rupees, summer blazer only and only ninety nine rupees, ঠিক আছে। এরকম আরও অনেক কালেকশন পেয়ে যাবেন আপনি সামার ব্লেজারের আমাদের কাছে। আরও কিছু কিছু ভ্যারাইটি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্যার, একটু চলে আসুন, যা হাতের সামনে পাচ্ছি আপনাকে আমরা সেই ভ্যারাইটিগুলোই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন থাকবে প্লাজো, কিছু প্লাজোর ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্যার, প্লাজোর ভ্যারাইটি কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রপার প্লাজো, ঠিক আছে। এই দেখুন প্রাইস থাকবে only and only sixty nine rupees. বারবার বলছি, আপনারা যদি আমাদেরকে চেনেন বা যদি না চেনেন, পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কী রেটে সেল করছি। মিনিমাম প্রত্যেকটা ভ্যারাইটি যা দেখাচ্ছি, প্রত্যেকটা ভ্যারাইটিতে আপনি ডবল করেও যদি বেচেন তাহলেও আমাদের রেটে আপনি বেচতে পারবেন, এর গ্যারেন্টি সুরানা ফ্যাশনের, ঠিক আছে। আরও এখনও মিনিমাম, এখানে তো আমি আপনাকে খুব বড় জোর গেলে হয়তো আটটা দশটা ভ্যারাইটি দেখালাম, এখনও fifty plus sixty plus variety পড়ে রয়েছে। সবসময় কিছুটা আপ ডাউন করে, পাঁচটা দশটা ভ্যারাইটি আপ ডাউন করে। তো দেরি না করে যদি মনে করেন শুধু ভিডিও না দেখতে দেখতে নিজে কিছু করবেন, বা মনে হচ্ছে যে আমার অলরেডি বিজনেস আছে বা নতুন চৈত্র সেলটাকে কাজে লাগিয়ে কিছু একটা ট্রায়াল করব, তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা চলছে কল করুন। আমাদের প্রপার টিম বসানো আছে, আপনার যে ব্রাঞ্চ, এয়ারপোর্ট ব্রাঞ্চ বা ব্যারাকপুর ব্রাঞ্চ, যে ব্রাঞ্চ আপনার কাছাকাছি পড়ছে আপনি সেই ব্রাঞ্চে ভিজিট করুন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কল করবেন। ধন্যবাদ।